শেয়ার বাজার তো মানুষের একটা মেরুদণ্ড বাংলাদেশে, এই মেরুদণ্ড শেষ করে দিচ্ছে এই এদেশের সরকার।
এখানে বিনিয়োগ করার যে আস্থার সংকট, এখানে তীব্র আস্থার সংকট।
সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন অ্যাপস ইউজ করে এই ধরনের ইনফরমেশন বিভিন্ন জন বিভিন্ন সময় দেখা যায় এবং সেই ইনফরমেশনের বেসিসে আমরা অনেক সময় দেখি অনেক কোম্পানির শেয়ার প্রাইস আপ হয়, আবার অনেক কোম্পানির শেয়ার প্রাইস ডাউন হচ্ছে।
যারা জড়িত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না। ওই সিট ক্যাবিটকে ধরে মার্কেট এভাবে রাখা যাবে না। আজকে নয়শো প্রায় এক হাজার পয়েন্টের মতো পড়ে গেছে মার্কেট। কি এখানে কি নিয়ন্ত্রক সংস্থা আছে কি নাই, আমরা তো এটাই বুঝি না।
আমরা মনে করি সরকার লাভ খাইব হলো,
আমরা বিনিয়োগকারীরা মনে করি আসলে যে গুজব গুজব যদি দিয়ে সব কিছু করা যায় তাহলে নিয়ন্ত্রক সংস্থা আছে কিভাবে? খান ব্রাদার্স নয় টাকার শেয়ার আড়াইশো টাকা গেছে, শুধু গুজবে গেছে? নিয়ন্ত্রক সংস্থা কি করছে?
তো এগারো তিরিশ চল্লিশ না ভিএফএস
শুধু গুজব দিয়ে কি মার্কেট হাই করা যাবে, লো করা যাবে?
হ্যাঁ যাবে সব গেছে পঞ্চাশ
এগুলো হচ্ছে ফাজলামি একটা। কারণ এখানে নিয়ন্ত্রক সংস্থা, নিয়ন্ত্রক কাজ কি? নিয়ন্ত্রক কাজ গুজব ছড়ায় কি এই নয় টাকার শেয়ারটা আড়াইশো টাকা পর্যন্ত নিছে? এখানে কি ডিএসই নাই, আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নাই?
ওইটা
শুধু গুজব রটায় এটা সম্ভব?
তিয়াত্তর চার হাজার চার হাজার
এটা বললে হবে? আমরা তো বিনিয়োগকারী। টোটালি এই এই মার্কেট এখানে বিনিয়োগ করার যে আস্থার সংকট, এখানে তীব্র আস্থার সংকট। আপনি ফ্লোর প্রাইস দিলেন, ফ্লোর প্রাইস উঠিয়ে দিলেন, এর মধ্যে ব্যাংকগুলোকে মার্চ করার একটা নিউজ আসলো, বিনিয়োগকারী আতঙ্কিত।
অন্যটা নিলাম কমে জি খারাপ
যারা জড়িত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না। ওই সিট ক্যাবিটকে ধরে মার্কেট এভাবে রাখা যাবে না। সমাধান হচ্ছে এখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের এখানে আসতে হবে।
চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা
এখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর অংশগ্রহণ নাই, কই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন ব্যবস্থা নিচ্ছে না কেন?
পনেরো হাজার।
আজকে নয়শো প্রায় এক হাজার পয়েন্টের মতো পড়ে গেছে মার্কেট। কি এখানে কি নিয়ন্ত্রক সংস্থা আছে কি নাই, আমরা তো এটাই বুঝি না।
আমরা মনে করি সরকার লাভ খাইব হলো। এই দেশে মানুষের ব্যবসা বাণিজ্য কোনো সেক্টরই ভালো না আমি মনে করি। শেয়ার বাজার তো মানুষের একটা মেরুদণ্ড বাংলাদেশের, এই মেরুদণ্ড শেষ করে দিচ্ছে এই এদেশের সরকার। তো এই দেশের সরকার যদি দেখতো, খেয়াল রাখতো, তাহলে আর এরকম মার্কেট হতো না, এই পর্যায়ে যেত না মার্কেট। আজকের বাজার তো মোটামুটি দেখছি বেশি ধর বুধবার দিন নাকি মিটিং হয়েছে, এরকম মিটিং হয়ে একদিন বাড়ায় দিয়ে আবার আজকে পাশে দেখবেন দশ দিন পড়ে যাচ্ছে।
আসলে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, আমরা দেখেছি যে ডিবি সংস্থা থেকে অনেককেই অ্যারেস্ট করা হয়েছে। এখন স্পেসিফিক্যালি যদি বলতে হয়, সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন সময় দেখেছি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাপস ইউজ করে তারা অনেক ধরনের প্রচারণা করে এবং এইটা বহু প্রচলিত আমরা বলতে পারি এখন। এটা এভরি রেগুলার বেসিসে আমরা ডিফারেন্ট কোম্পানির ব্যাপারে দেখি বা ডিফারেন্ট ইনফরমেশন, যেটা ধরেন আর্নিং রিলেটেড হতে পারে অথবা যেটা পিএসআই হতে পারে, প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন, এই ধরনের তথ্য যে তথ্যটা কোম্পানির ভ্যালু অ্যাড করতে বা কোম্পানির প্রাইস আপ অ্যান্ড ডাউন করতে যেটা অ্যাসিস্ট করবে, তাহলে এই ধরনের যদি তথ্য হয় যেটা অনলি কোম্পানিই জানবে এবং সেই কোম্পানি যেটাকে প্রাইস সেন্সিটিভ ইনফরমেশনের মাধ্যমে ডিক্লারেশন দিবে। তো এই ধরনের অনেক তথ্য যেটা আমরা দেখি মিডিয়াতে, স্পেশালি যেগুলি সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন অ্যাপস ইউজ করে এই ধরনের ইনফরমেশন বিভিন্ন জন বিভিন্ন সময় দেখা যায় এবং সেই ইনফরমেশনের বেসিসে আমরা অনেক সময় দেখি অনেক কোম্পানির শেয়ার প্রাইস আপ হয়, আবার অনেক কোম্পানির শেয়ার প্রাইস ডাউন হচ্ছে। সেটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের একটি সার্কুলার আছে যেখানে এক লাখ টাকা পর্যন্ত ফাইন করা আছে। বাট তার চাইতে বড় যেটা হলো আমাদের যে Cyber Security Act two thousand twenty three, সেখানে specifically section twenty three, twenty four এবং twenty five this sections specifically বলেছে যে তারা যদি এই ধরনের কার্যকলাপ করে তাহলে ফাইভ ইয়ার্স পর্যন্ত আপনি ইমপ্রিজনমেন্ট হতে পারে এবং পাঁচ লাখ টাকা পর্যন্ত ফাইন হতে পারে। আমার যেটা স্পেসিফিক যেটা বিনিয়োগ, যারা ক্ষুদ্র বিনিয়োগকারী বা স্মল ইনভেস্টর যারা আছেন, অবশ্যই আপনি যখন কোনো সোশ্যাল মিডিয়া এই ধরনের ইনফরমেশন দেখবেন, এটা দ্বারা আপনি কখনোই পারসুয়েসিভ হবেন না বা ইনফ্লুয়েন্স হবেন না। আপনি যে কোম্পানির শেয়ার কিনবেন সে কোম্পানির স্পেসিফিকলি তাদের যে ডেটা আছে, তাদের যেই ইনফরমেশন পাবলিকলি অ্যাভেলেবেল বা অডিট রিপোর্ট, সেখানে আপনি আর্নিং পার শেয়ার দেখতে পারেন, ডিভিডেন্ড ইল্ড দেখতে পারেন, ন্যাভ দেখতে পারেন, মার্কেটের যে শেয়ার প্রাইসটা সেটা কোন লেভেলে আছে সেটা দেখতে পারেন, দি কোম্পানির যারা ম্যানেজমেন্ট তারা কারা, এগুলি সমস্ত কিছু আপনি বিবেচনা করে অবশ্যই আপনি শেয়ার ক্রয় করিবেন। বাট কখনোই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পারসুয়েড হয়ে আপনি শেয়ার ক্রয় করিবেন না।